তো বন্ধুরা, এই যে ভোগ নিবেদন, ভোগ যখন ভোগ দর্শন করাই, ভোগ দর্শন করিয়ে আমি আবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। বারোটায় ডাক্তারের রিপোর্ট আসবে বলছিল। আমি যে কালকে রিপোর্ট করতে দিয়েছিলাম, রিপোর্ট রিপোর্ট আনতে গিয়ে ঘরকে এলাম তিনটে, বারোটায় গিয়েছিলাম, এখন তিনটে বাজে। খাওয়া দাওয়া কিছু নেই সেই। আর কেন কি আমি এখানে রিপোর্ট আনতে গেছি, ওই ডাক্তারকে আর দেখাইনি। কালকে সন্ধ্যাবেলা রিপোর্ট করতে গিয়েছিলাম, আর ওইখানেই মানে সব বন্ধ ছিল বলে চারদিকে সামনে একটা ছোট ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট করে এনেছিলাম। তারপরে একদম ডাইরেক্ট রিপোর্ট নিয়ে বড় ডাক্তারের কাছে গিয়েছি। তো এতদিন ধরে ভুগে ভুগে, এই পনেরো দিন পনেরো কুড়ি দিন ধরে ভুগে ভুগে রোগ ধরা পড়েনি। তো এখন হচ্ছে রিপোর্ট করতে রোগ ধরা পড়লো। তো কি রোগ হয়েছে এখন হচ্ছে যে ম্যালেরিয়া হয়েছে, বেড়ে গেছে। ডাক্তার বলল বাড়াবাড়ি হয়ে গেছে। কেন কি আমি দেশে যদি না যেতাম তাহলে আমার এইটা বাড়াবাড়ি হতো না, ট্রিটমেন্টটা হয়ে যেত। কেন রিপোর্টও করা হয়নি আগে, আর সব দেশে চলছে। তো আমি বলি এবারে দেশে কেন কিছুই ভালো লাগেনি, প্রতিবারে দেশে খুব ভালো লাগে, খিদেও পায়, ঘুমও পায়, তারপরে হচ্ছে যে সব কিছুই ভালো লাগে। এইবারেই ভালো লাগেনি কেন কি এই রোগের জন্য। তো এখন হচ্ছে যে ডাক্তার ওষুধ আনে দিচ্ছে, এই যে রিপোর্টটা এনেছি। তো রিপোর্ট এনে ওষুধ ডাক্তার ওষুধ দিল। আর ডাক্তারের কাছে, যেই ডাক্তারের কাছে কালকে সকালে গিয়েছিলাম, ডাক্তার থাকেনি, আজকে ডাক্তার বসেছে, তো সেই বড় ডাক্তার। তো সেইখানে হচ্ছে ভিড়, মানে প্রচুর ভিড়। সেইখানে তিনটে, এই তিনটে বাজে এই যে রিপোর্ট এনে তারপরে তাকে দেখালা দেখানো হলো। বকছে ডাক্তার, বলছে এতদিন হয়ে গেছে আর এতদিন পরে এই রোগ দেখাতে এসছে, তো সেই জন্য। আর ওখানে যে প্রসাদ পাবো একটু পরেই রিপোর্টটা। এখন এই যে প্রসাদ পাওয়া গেছে। আর আজকে যে সবজিটা বানিয়েছিলাম, এতদিন টেস্ট মুখে টেস্টই লাগেনি, কিছু ভালো লাগেনি। তো আজকের এই ওলের সবজিটা যে বানিয়েছিলাম ওইটা দিয়ে ভালো লাগছে, মানে কেন কি দই টই দিয়ে আছে তো একটু বেশ ভালো লাগছে।
গা হাতটাও ব্যথা হতো ভালো হতো, গা হাতটাও ব্যথা হতো ভালো।
হ্যাঁ কি বলছো মল্লিকা? বলছে গা হাত ব্যথা করবে, কিন্তু ডাক্তার আমাকে বললো মুখে টেস্ট টেস্টটা আনার জন্য মুখে যেইটা ভালো লাগবে খেতে বললো। আর এই যে এই ওষুধ দিয়েছে, এইটা এখন খাওয়া যাবে নি, সকাল আর সন্ধ্যাবেলা। আর আমার ছেলে মশা মারছে, দিনের বেলা মশা, ওই যে ডেঙ্গু ম্যালেরিয়ার মশা, দিনের বেলায় কামড়ালে বলে ডেঙ্গু ম্যালেরিয়া হয়।
আলু থাকলে দেবো, আলু থাকলে তোমার
তো এখন প্রচুর মশা এই যে বর্ষার জন্য। আর এই ওষুধটা দিয়েছে, কিছু ওষুধ দেয়নি, শুধু একটা, আর এই একটা গ্যাসের দিয়েছে। আর এইটা এইটা হচ্ছে যে এইটা ম্যালেরিয়া, তো এই এইটা শুধু ম্যালেরিয়ার একটি ওষুধ দিয়েছে, এটা দিনে দুবার আর তিনটে তিন দিন খেতে হবে ব্যাস।
কতটা দেবো?
আর তিন দিন পর আবার একটা টেস্ট করতে বলেছে।
ওল দেবো।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। তো কালকে ভিডিওটা শুরু করেছিলাম, কালকে বৃহস্পতিবার ছিল, আর কালকে বৃহস্পতিবার, আজকে হলো শুক্রবার। তো কালকে ভিডিও বলতে কালকে আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম, আর তারপরে ডাক্তারের কাছে গিয়েছিলাম। সে এস মানে ভোগ নিবেদন করার পর ডাক্তারের কাছে গিয়েছিলাম, তারপরে একটু তোমাদেরকে বললাম যে কি কি হয়েছে, রিপোর্ট আরে সব দেখালাম, আর ভিডিও করিনি, তারপর আর ভিডিও করিনি। তো আজকে আবার এই যে তোমাদের সামনে এলাম, এখন বিকেল। তো এখন আবার মানে ভিডিও করার ইচ্ছেই হয়নি, তো আমি বলি ভিডিওটা শেষ করা হয়নি, আর শেষই করে দিই, একটু তোমাদের সঙ্গে কথাও বলে নিই। আর হচ্ছে যে আজকে বেশি কিছু সেরকম আজকে কিছু ভিডিও করিনি, এই এখনই শুরু করলাম। তো আমার শরীরটা এখনো সুস্থ হয়নি, তো সেই জন্য আমি বলি ভিডিও ভিডিওটা শেষ করব। আর হচ্ছে ওষুধ খাচ্ছি, ওষুধ কি একদিন খেলেই থোড়ি কমবে, তো খেয়ে যেতে হবে যতদিন খেতে বলেছে ডাক্তার। তো আজকে হচ্ছে যে যে গণেশ ঠাকুর যাচ্ছে না কি কি জানি, বাজনা বাজছে চারিদিকে, শুধু বাজনা বাজনা বাজনা। কোথায় যাবি? আমার মেয়ে শুধু গণেশ ঠাকুর দেখতে চলে যাচ্ছে। ওর বন্ধুর বাড়িতে গণেশ ঠাকুর হয়েছিল, কালকে বিসর্জন হয়ে গেছে, আবার আজকে হচ্ছে যে কোথায় যাবে কি জানি, যে বেরিয়ে চলে যাচ্ছে। তো বিকেল এখন যেন বেরিয়ে যাচ্ছে। আর মল্লিকা ওইদিকে রান্না করছে, আর আমি কিছুই করিনি কিছুই করিনি, বসে আছি। আর আজকে যে রান্না হয়েছিল, শুধু আমি মোচার সবজিটা করেছিলাম দুপুরে, আর ভিডিও করিনি। ভিডিও মানে শর্ট ভিডিওতে দিয়ে দিচ্ছি যে কি ভোগ নিবেদন করা হয়েছিল, আমাদের আজকে কি ভোগ রান্না হয়েছিল, আর বাকি ভিডিওর মাধ্যমে কিছু দেখাইনি। আর এই যে রাধা অষ্টমী, রাধা অষ্টমীতে মন্দিরে যাব বলছিলাম, এখানে যেখানে যে নূতন মন্দিরটা হয়েছে আমাদের কল্যাণ মঠে। আর কি করব কি জানি, এখনো তো শরীর ঠিক হয়নি, আর এমনিতেই অনেকটা দূর, সামনাসামনি হলে চলে যেতাম। তো কি হয় দেখি, রবিবারে রাধা অষ্টমী, তখনকে যদি সুস্থ হয়ে উঠি তাহলে নিশ্চয়ই যাব, আর যদি না হয় যাওয়া যাবে নি আর। তবু আমাকে ডাক্তারের বিশ্রাম করতে বলেছে, আরাম করতে বলেছে, কোথাও যেতে মানা করলো। এমনিতেই দেরি হয়ে গেছে ডাক্তারের মানে রিপোর্ট করতে। আরে আজ আজকে হচ্ছে যে সেরকম কিছু শেয়ার করিনি, তো ভিডিওটা শেষ করবো বলেই তোমাদের সামনে এলাম। তো বন্ধুরা এই যে সোয়েটার আরে পরে আছি, তোমরা দেখতে পাচ্ছ সোয়েটার পরেছি, আর একটা এই যে কানে ঢাকা দিয়ে রেখেছিলাম, শুধু ঠান্ডা লেগে যাচ্ছে। আর বৃষ্টি হয়েই যাচ্ছে এখানে, কি বলবো তোমাদেরকে, তিন দিন ধরে লাগাতার, তিন দিন না, আমরা যেদিনে এসেছি বোম্বেতে দেশ থেকে, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আজকে আরো বৃষ্টি হচ্ছে সারাদিন, ছাতা নিয়ে আমাদের প্রভু ছেলে অফিসে গেছে।
তো সেই জন্য ঠান্ডাও লাগছে। আর জ্বরটা আমার দিনে একবার আসে, আর বিকেলের দিকে জ্বর আসে। এই যে বিকেল তো এখন একটু জ্বর এসেছিল হালকা, তো এখন হালকা জ্বর আসে। আর যখন আগে জ্বর আসতো মানে একটু একশো একশোর কাছাকাছি, একশো একশোর উপরে জ্বর এসেছিল, এখন একশোর কম আছে জ্বর। সেই জন্য আর ধীরে ধীরে কম হবে ওষুধ খেলে, এটা চট করে তো ঠিক হবে নি। তো জ্বর এসছে বলে এই জন্য গায়ে সোয়েটার পরে আছি। আর এমনিতেই ঠান্ডার বাজার, বর্ষা, চারিদিকে ঠান্ডা ঠান্ডা, জামা কাপড় শুকায়নি কিছু না, সব পাখার নিচে সব জামা কাপড় শুকানো হচ্ছে। তো মল্লিকা ওইদিকে আটা মাখাচ্ছে, রুটি করবে, পরে বানাবে, সব রেডি করছে, সবজি বানাচ্ছে, রুটি করছে। আর কিছু শেয়ার করবো নি তোমাদের সঙ্গে আজকে, কিচ্ছু করবো নি, তোমাদের সঙ্গে একটু কথা বললাম আর আমার কি কি হয়েছে না হয়েছে সব শেয়ার করলাম। আর আর এমন একটা ওষুধ দিয়েছে, আমি মানে কি বলবো তোমাদেরকে, এইটা কোনোদিনও শুনিনি যে ব্রেড ই বাটার ব্রেড দিয়ে মাখন, মাখন বলে যেটা, মাখন মাখন পাউরুটি তাকে দিয়ে এই ওষুধটা খায়, নাহলে দুধ। তো আমি এইটা তো কোনোদিনও শুনিনি যে মাখন ব্রেড দিয়ে ওষুধ খাওয়া যায়। দুধ দিয়ে শুনেছি, মাখন ব্রেড দিয়ে ব্রেড দিয়ে শুনিনি। তো এই ওষুধটি খেয়েছি, দুধ স্যুট করেনি বলে ব্রেড দিয়ে খেয়েছি। এই বিকেলবেলা খেলাম, সকালবেলা খেয়েছি। আর তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা শেষ করছি। আর কি বলবো তোমাদেরকে, সুস্থ হলে তারপর আবার ভিডিও করব। তোমাদেরকে গণেশ ঠাকুর দেখাবো বলছিলাম যে মুম্বাইতে কিরকম গণেশ ঠাকুর হয়। বৃষ্টির জন্য কোথায় যাবো, আর এমনিতেও শরীর অসুস্থ, শরীর ঠিক হোক, আর এগারো দিনের গণেশ ঠাকুর শেয়ার করব তখন। আবার যদি রাধা অষ্টমীতে মন্দিরে যাই, শরীর যদি সুস্থ হয়, সেখানেও ভগবানের দর্শন করাবো, রাধা মানে কল্যাণ মঠে সেখানে দর্শন করাবো। বন্ধুরা আজকের মতন ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।